প্রোডাক্টগুলো এই যে দেখেন, মাত্র আমাদের প্রোডাক্টগুলো ঢুকছে। আর হচ্ছে এখন এর সাথে প্রোডাক্টের সাথে জি, আর পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনি এটা নয় মাসের কিস্তি পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, একদম গোডাউন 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 ঢুকছে। চাইলে কিন্তু আপনার কিস্তিতে একদম সহজ কিস্তিতে কিন্তু পনেরো পার্সেন্ট
উনিশশো চুয়াল্লিশ টাকায় আপনি এই ফোনটা নিতে পারবেন, উনিশশো চুয়াল্লিশ টাকায় ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন।
উনিশশো চুয়াল্লিশ টাকা নিতে পারবে,
এখন কিন্তু ঈদ অফারে পনেরো পার্সেন্ট, সর্বনিম্ন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন ভিউয়ার্স এখন, তাও নয় মাস,
পনেরো পার্সেন্ট মানে চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
তাও নয় মাসের কিস্তি
একশো দিনের মধ্যে যদি ডিসপ্লেটা ভেঙে ফেলেন তাহলে কাস্টমার কেয়ার থেকে ফ্রিতে আপনাকে ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে।
ফ্রিতে।
স্মার্ট ওয়াচ থাকতেছে, তারপরে হচ্ছে কুলিং ফ্যান থাকতেছে, তাছাড়া আপনার হচ্ছে ওয়াটার পট, এ আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ প্লাস হচ্ছে যে এখানে নিক ব্যান্ড প্লাস হচ্ছে বাডস থাকতেছে, পপ সকেট, মোবাইল স্ট্যান্ড, এই বড় একটা ইয়ারফোন থাকবে, পাওয়ার ব্যাংক থাকতেছে এক্সট্রা, এবং একটা ট্রিমারও থাকতেছে।
স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট, এই যে আরো একটা স্মার্ট ওয়াচ, হুম, বড় একটা হেডফোন,
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম মোবাইল ক্যানভাসের পক্ষ থেকে। আমরা আবার এসে নিয়ে আসলাম ঈদের অফার সাব্বির ভাইয়ের ভিডিওতে। এই যে ভাই দেখেন, আমাদের মাত্র নতুন প্রোডাক্টগুলো ঢুকলো, আর সাথে হ্যাঁ প্রোডাক্টগুলো এই যে দেখেন মাত্র আমাদের প্রোডাক্টগুলো ঢুকছে।
নতুন আসছে প্রোডাক্ট সব।
আর হচ্ছে এখন এর সাথে প্রোডাক্টের সাথে জি, আর এখন আপনি পাচ্ছেন ঈদের অফার, যার সাথে থাকতেছে ক্যাশব্যাক অফার, বাইক অফার, মোবাইলের সাথে মোবাইল জেতারও সুযোগ থাকতেছে।
আচ্ছা, একদম গোডাউন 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 ঢুকছে। আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কিস্তি অফারটা তো থাকছেই। এই অফারগুলো নিতে হলে অবশ্যই আপনার আসতে হবে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে। আমাদের শোরুমের নাম হচ্ছে ফ্ল্যাগশিপ মোবাইল ক্যানভাস, যেটা হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ওভারব্রিজের একটু সামনেই, মিং বিউটি পার্লারের নিচে।
হুম, এই যে বাস স্ট্যান্ড, মানে এই ক্যাপিটাল টাওয়ার ঠিক বিপরীত পাশে কিন্তু মিং বিউটি পার্লার নিচে, মনে রাখবেন।
জি, ক্যাপিটাল টাওয়ারের ঠিক অপোজিটে। জি, আজকে আমাদের নতুন যে অফারগুলো আসতেছে, আপনি তো জানেন যে সামনে আমাদের ঈদ আসতেছে, তো প্রতিটা ঈদে কিন্তু আমাদের স্পেশাল কিছু অফার থাকে।
কিস্তি তো আছেই
তো দেখা গেছে যে সাধারণ পাশাপাশি আমাদের যে কিস্তিটা ছিল আগে ছিল ছয় মাস, এখন কিন্তু বাড়া হয়েছে নয় মাস।
নয় মাস।
সো আপনি এখন নয় মাস পর্যন্ত কিস্তি অফার নিতে পারবেন। আর পাশাপাশি যে আগে যেভাবে ডকুমেন্টস দিয়ে আপনি কিস্তি নিচ্ছেন বা নিয়েছেন, ঠিক সেই সেম অফারেই এখন নয় মাসে নিতে পারবেন।
আচ্ছা, ডিটেলস আরো জানবো ভাই। শুরুতে আজকে আমরা কোন মডেলটা দেখবো?
আচ্ছা, শুরুতে আজকে আমাদের দেখবেন হচ্ছে নোট ফিফটি, যেটা হচ্ছে যে আমাদের সব থেকে ফ্ল্যাগশিপ ডিভাইস। এই প্রোডাক্টটা আসছে নতুন, আর এটা সম্বন্ধে হয়তো অনেকেই জানেন। এটা হচ্ছে আমাদের নোট ফিফটি। এই ফোনটা থাকতেছে আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাঁচ হাজার এমএইচ এর, যেটা ফোনের সাথে থাকতেছে। আর এই ফোনটাতে থাকতেছে একশো চুয়াল্লিশ হার্জের refresh rate, AMOLED display, armour alloy, metal body, aluminium body use করা আছে।
হুম হুম,
এছাড়াও water resistant I P sixty four, যেটা হচ্ছে আপনি ছিটে ফোটা পানি, বৃষ্টির পানিতেও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার দুইশো এমএচ এর লং লাস্টিং ব্যাটারি। এছাড়াও থাকতেছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এবং হ্যাঁ, আর হচ্ছে আপনার এই ফোনটাতে থাকতেছে আপনি পাঁচ হাজার এমএইচ মিলি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, যেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি ফোনে বিল্ট ইন থাকছে।
ক্যামেরা জোস। হুম,
পাশাপাশি আপনি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারির সম্পৃক্ত আপনার একটা পাওয়ার ব্যাংক থাকতেছে, যেটা ফোনের সাথে একদম ফ্রি পাবেন।
আচ্ছা,
আর হচ্ছে যে ফোনটাতে আপনার যেটা থাকতেছে সেটা হচ্ছে যে ডুয়েল জেবিএল এর স্পিকার ইউজ করা আছে, যেটা স্টেরিও সাউন্ড সিস্টেমটা পাবেন।
একদম বেজেললেস, একদম বেজেললেস ডিসপ্লে,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে। জি, একদম বেজেললেস পাচ্ছেন এবং অ্যামোলেড পাচ্ছেন, যেটা হচ্ছে একবারে প্রত্যেকটা কালার কন্টেন্ট ক্লিয়ার এবং ন্যাচারাল পাবেন।
চমৎকার একটা ডিসপ্লে, তাই না?
জি, আর এই ফোনটাতে কিন্তু আরো স্পেশাল অফার আছে। এই বক্সে কিন্তু একটা এসবিআইপি কার্ড থাকবে, যেটা হচ্ছে এই ফোন আপনি যদি একশো দিনের মধ্যে যদি ডিসপ্লেটা ভেঙে ফেলেন তাহলে কাস্টমার কেয়ার থেকে ফ্রিতে আপনাকে ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে ফ্রিতে।
ফ্রিতে?
এবং আপনার ওই এসবিআইপি কার্ডের মাধ্যমে আপনার যদি সার্ভিস সেন্টারে যান, একদিনের মধ্যে আপনি ফ্রি সার্ভিস পাবেন, আপনার ওয়েট করতে হবে না।
বলেন কি, একদিনের মধ্যে? আচ্ছা, প্রাইস কত এটা?
প্রাইসটা হচ্ছে এখন আমাদের সাতাইশ হাজার নশো নিরানব্বই, সাতাইশ হাজার নশো নিরানব্বই।
কত জিবি? কত জিবি?
এই ফোনটাতে থাকতেছে আট প্লাস আট, মানে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
কত?
আপনি আট জিবি র্যাম পাচ্ছেন এই ফোনটাতে, ফোনটার প্রাইস পাচ্ছেন সাতাইশ হাজার নশো নিরানব্বই টাকায়।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চাইলে কিন্তু আপনার কিস্তিতে,
জি, আর পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনি এটা নয় মাসের কিস্তি পর্যন্ত নিতে পারবেন, একদম সহজ কিস্তি।
একদম সহজ কিস্তিতে কিন্তু নিতে পারছেন। আর গিফট যারা ক্যাশ টাকা নিবে,
আচ্ছা, ক্যাশ টাকা যারা নিবে এটার সাথে আপনি পুরা দশটা গিফট পাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে।
এই যে এখান থেকে
এখানে আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ থাকতেছে, তারপরে হচ্ছে কুলিং ফ্যান থাকতেছে, তাছাড়া আপনার হচ্ছে ওয়াটার পট, আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ প্লাস হচ্ছে যে এখানে নিক ব্যান্ড প্লাস হচ্ছে বাডস থাকতেছে, পপ সকেট, মোবাইল স্ট্যান্ড, এই যে বড় একটা ইয়ারফোন থাকবে, পাওয়ার ব্যাংক থাকতেছে এক্সট্রা, এবং একটা ট্রিমারও থাকতেছে।
স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট, এই যে আরো একটা স্মার্ট ওয়াচ, হুম, বড় একটা হেডফোন, হুম,
পাশাপাশি আপনার হচ্ছে একটা বাডস পাবেন অ্যাপেল। এখানে হচ্ছে সিলেক্টিভের মাধ্যমে আপনি হচ্ছে আপনার পছন্দ মতো গিফটগুলো নিয়ে যেতে পারবেন। কিস্তিতে নিলে ভাইয়া মূলত আমরা ওরকম গিফট করি না, তারপরে আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা অবশ্যই তাকে ভালো কিছু গিফট অফার করব।
ইনশাআল্লাহ। আর অনেকেই চাচ্ছে মানে গিফট নিব না, একটু ক্যাশ টাকায়, মানে গিফট নিব না, একটু বুঝে নিত
আচ্ছা, অনেকেই দেখা গেছে যে এই ডিমান্ডটা করেই থাকে যে হচ্ছে যে ভাই আমি গিফট নিব না, আমরা হচ্ছে কিছু লেস চাচ্ছি, সেক্ষেত্রেও আমরা স্পেশাল কিছু সিক্রেট অফার রাখবো।
কিছু একটা করা যায় কিনা, স্পেশাল সিক্রেট একটা অফার থাকবে।
জি, আচ্ছা, এরপরে থাকতেছে আমাদের বরাবরের মতো curve display Hot fifty Pro Plus, যেটা এখন পর্যন্ত বাজারে স্লিম একটা ডিভাইস এবং ওয়েটলেস, মানে সব থেকে কম ওয়েটের একটা ডিভাইস, যেটাতে থাকতেছে আপনার AMOLED display, in display fingerprint, full H D plus resolution, ব্যাকে ট্রিপল ক্যামেরা, জেবিএল এর ডুয়েল স্পিকার এবং পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি।
Hot fifty Pro Plus, হুম
ফোনটাতে কিন্তু তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার থাকতেছে এবং বিল্ট ইন কল রেকর্ডিং কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনেই থাকতেছে।
হুম
অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলোতে দেখবেন কল রেকর্ড করলে কিন্তু বলে দেয় আপনার ফোনটি কল রেকর্ড করা হচ্ছে, বাট আমাদের ফোনগুলোতে কিন্তু এই কথা বলবে না।
আচ্ছা, কোন একটা রে ভাই, বিশ্বের সেরা স্লিম ফোন আমি মনে করি এটা, স্লিম ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে দাও
বিশ্বের সেরা এখন পর্যন্ত স্লিম ডিভাইস এইটাই, কার্ভ ডিসপ্লে। আর হচ্ছে যে লুক্রেটিভ একটা ডিজাইন, কালারও অ্যাভেলেবেল আছে, আপনি আপনার পছন্দ মতো কালারটা চুজ করে নিতে পারবেন। আর আমাদের কিন্তু বরাবর বলে রাখি, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু কিস্তি অফার থাকতেছে।
প্রত্যেকটা ফোনের সাথে।
প্রত্যেকটা ফোনে আপনি দশ হাজার টাকা থেকে শুরু করে আমাদের বর্তমানে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত ডিভাইস আছে।
আচ্ছা,
সো আপনি যে কোনো ফোনে কিস্তিতে নিতে পারবেন আপনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্টসের সাবমিটের মাধ্যমে।
এটার প্রাইসটা একটু বলে দেন।
আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে। এটা কিন্তু ছিল তেইশ হাজার নশো নিরানব্বই, এখন কিন্তু স্পেশাল অফার ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন।
আর কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলে আপনার দেখা গেছে হয়তো কিছু চার্জ বাড়বে, কিন্তু সিস্টেম ওয়াইজ আপনার হচ্ছে যে ওই আগের মধ্যে আপনি কিস্তিতে নিতে পারবেন।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
আচ্ছা, ডাউন পেমেন্ট আপনি এখন আগে দিতে হতো বিশ পার্সেন্ট, এখন কিন্তু ঈদ অফারে পনেরো পার্সেন্ট, সর্বনিম্ন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন ভিউয়ার্স এখন, তাও নয় মাস,
পনেরো পার্সেন্ট মানে চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
তাও নয় মাসের কিস্তি।
নয় মাস পর্যন্ত আপনি কিস্তিটা নিতে পারবেন।
আর অফিসিয়াল আউটলেট যেহেতু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে
জি হ্যাঁ, আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি যেটা বলি, প্রত্যেকটা ফোন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সাত দিনের মধ্যে রিয়েল ফোনে যদি হার্ডওয়্যার রিলেটেড প্রবলেম হয়, কেয়ার থেকে ফোন চেঞ্জ করে দিবে।
অফিসিয়াল।
এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, পার্টস আপনাকে ফ্রিতে চেঞ্জ করে দিবে।
আচ্ছা, তারপর
এরপরে থাকতেছে আমাদের hot fifty pro. Hot fifty প্রোটা হচ্ছে আপনি বলতে পারেন হট ফিফটি প্রো প্লাসের ছোট ভাই।
Hot fifty pro. হুম,
ওটা ছিল কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট ডিসপ্লে। কনফিগারেশন সিমিলার, পার্থক্যটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের এই হট ফিফটি প্রো প্লাসটা হচ্ছে কার্ভ ডিসপ্লে আর ওটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে। এটা দুশো ছাপ্পান্ন জিবি, ওটা একশো আঠাশ জিবি।
ওরে ভাই, টাচ করার সাথে সাথে কাজ করে, টাচ রেসপন্স কি ভাই।
মোট কথা হ্যাঁ, একদম স্মুথলি পাবেন। একশো বিশ হার্জের refresh rate, AMOLED display use করা আছে এবং তেত্রিশ ওয়াটের চার্জার কিন্তু থাকতেছে, প্লাস ডুয়েল স্পিকারও কিন্তু পাবেন।
হুম, আচ্ছা
আর হচ্ছে এটাতে কিন্তু ফুল এইচডি প্লাস রেজলিউশন তো থাকছেই, ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনেই থাকবে স্যার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটার প্রাইসটাও কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে। আমাদের এই ফোনটার প্রাইসটা ছিল আঠারো হাজার নশো নিরানব্বই, এখন ডিসকাউন্ট দিয়ে কিন্তু পাচ্ছেন সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
সতেরো হাজার। কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলে আপনি এই ফোনটা মাত্র চার হাজার টাকার মধ্যেই আপনি নিয়ে যেতে পারবেন ডাউন পেমেন্ট দিয়ে।
আর গিফট কি কিভাবে ভাই?
আচ্ছা, গিফট আপনি যদি ক্যাশে পারচেস করেন, প্রায় এই ফোনগুলোতে আমরা আপনাকে দিচ্ছি আপনার পছন্দ মতো কিছু গিফট অফার। বক্সে কিন্তু জাস্ট অনলি চার্জার হচ্ছে কাভার থাকে, এরপরে বাদ বাকি যে গিফটগুলো প্রয়োজন সেগুলো আমরা বেছে বেছে আপনার পছন্দ মতো গিফটগুলো দিয়ে দেবো।
হুম, প্রায় দশটা গিফট পাবেন।
প্রায় দশটা গিফট আমরা দিয়ে দিচ্ছি।
আর গিফট না নিলে সিক্রেট একটা ডিসকাউন্ট একটা অফার থাকবে ইনশাআল্লাহ, মানে যারা গিফট না নেবেন, মানে অপশন আছে এক কথায়।
আর গিফট না নিলে সেই সিক্রেট অফারটা থাকবেই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অপশন থাকবে, কাস্টমার এখান থেকে আনহ্যাপি হয়ে যাবে না।
আর এই সিক্রেট অফারটা আমি কিন্তু সবসময় বলি, এটা কিন্তু শুধু আমার ভিউয়ার্সদের জন্য, আদার্স কেউ কিন্তু
জি অবশ্যই সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসলে আমরা সেই ভিডিওর অবশ্যই এক্সট্রা অফার রাখি।
আদার্স কেউ কাউকে দেন কান্নাকাটি করলে তো পাবে না।
না, আদার্স কাস্টমারের জন্য আসলে ওইভাবে আমরা অফার করি না।
না বললাম কান্নাকাটি করলে তো পাবে না
তারপরে দেখা গেছে যে সাব্বির ভাইয়ের যদি ভিডিওটা দেখে এবং আসে, আর সাব্বির ভাইয়ের ভিডিও দেখে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু কাস্টমার আসে, তো তাদের জন্য কিন্তু আমরা আলাদা সম্মানটা রাখি, স্পেশাল অফারটা রাখি।
এটা। হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল আমার জন্য আর কি করা। ওকে, তারপর ভাই
এরপরে থাকতেছে আমাদের হট ফিফটি মডেলটা।
আর কিস্তিতে নিলেও গিফট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে হট ফিফটি। হট ফিফটিটা আর হট ফিফটি প্রোর মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে এটা আইপিএস এলসিডি ডিসপ্লে আর হট ফিফটি প্রোটা ছিল হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
এটা হচ্ছে আঠারো ওয়াটের চার্জার, এটা হচ্ছে তেত্রিশ ওয়াটের চার্জার। বাদ বাকি সবই সেম, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full H D plus resolution, আঠারো ওয়াটের চার্জার, ট্রিপল ক্যামেরা, সব কিছু ফ্যাসিলিটিস থাকতেছে এই ফোনটাতে।
আচ্ছা,
সিঙ্গেল স্পিকার ইউজ করা আছে। আর এই ফোনটার কালারও এখন অ্যাভেলেবেল আছে, গ্রে কালার আছে, ব্ল্যাক কালার আছে।
গ্রেটাই সুন্দর।
হ্যাঁ, আর আপনি যদি ডুয়েল ভিডিও রেকর্ড করতে চান সব থেকে লো বাজেটে এই ফোনটা থেকেই আপনি করতে পারবেন। অ্যাজ লাইক যারা ব্লগ করেন তারা চাইলে কিন্তু এই ডুয়েল ভিডিও অপশন এই এত কম বাজেটের রেঞ্জেই পাবেন।
এখন তো ম্যাক্সিমাম ফোনে এই ডুয়েল ভিডিওর অপশনটা রাখতেছে।
ম্যাক্সিমাম ফোনে থাকে, কিন্তু এই রেঞ্জের ফোনগুলোতে কিন্তু কোনো অন্যান্য ব্র্যান্ডগুলো দিচ্ছে না। আমরাই একমাত্র প্রোভাইড করতেছি এই সেগমেন্টে dual video record option, full H D plus resolution.
তো এটা প্রাইসটা কেমন?
এরপরে থাকতেছে আমাদের আরও ডিভাইস, সরি আচ্ছা এইটার প্রাইসটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
এটা প্রাইসটা কত?
আমাদের এই ফোনটার প্রাইস ছিল ষোলো হাজার নশো নিরানব্বই, এখন ঈদ স্পেশাল অফারে পাচ্ছেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
গিফট কি কি?
গিফট আমাদের বরাবরের মতো তার সাথে দশটা গিফট পাবেন।
দশটা। এখানে যত গিফট আছে যে কোনো দশটা আপনার পয়সা নেবেন।
হ্যাঁ, যে কোনো দশটা আমরা এখানে দিব, গিফট না নিলেও আমরা ওই সিক্রেট অফারটা রাখতেছি।
আর গিফট না নিলে তো সিক্রেট ডিসকাউন্ট আছে। এখন যারা কিস্তিতে নিবে তাদের কি মানে শপেই তো আসতে হবে, মানে অনলাইনে কোনো টাকা টোকা তো নিচ্ছেন না?
আচ্ছা আচ্ছা কিস্তি যারা নিবে তাদের ক্ষেত্রে দেখা গেছে যে আমরা প্রসেসিং করার পর উনি যখন ফোনটা নিয়ে যাবে ওনার কিন্তু কিস্তি দিতে কষ্ট করে এখানে আসতে হবে না। আমরা ফোনে কিন্তু তাকে অ্যাপস দিয়ে দিচ্ছি, সেই অ্যাপসের মাধ্যমে বিকাশ অনলাইন পেমেন্ট করার মাধ্যমে সে তার পেমেন্টকে কিস্তিটা দিয়ে দিচ্ছে।
না, যারা কিস্তিতে নিবে তাদের তো সব মানে শপে এসেই তো ডিল করতে হবে,
হ্যাঁ, প্রোডাক্টে যদি কিস্তি করতে হয় অবশ্যই শপে তার আসতে হবে।
মানে অনলাইনে কোনো অ্যাডভান্স ট্যাডভান্স নিচ্ছেন না।
না, অনলাইনে এই টাইপের অনেকে ফ্রড আছে, এই টাইপের যাতে ফ্রডে যাতে কাস্টমার না পড়ে।
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে এই প্রতারণা থেকে খুব সাবধান। যারা কিস্তিতে নেবেন একদম সরাসরি এসে কথা বলবেন, অনলাইনে কোনো পেমেন্ট
হ্যাঁ, অবশ্যই সরাসরি শোরুমে আসার পরে আপনার এই কিস্তিটা অ্যাপ্লিকেবল হবে, এর বাইরে কিন্তু কোনো অপশন নাই।
অবশ্যই অবশ্যই, কারণ অনেকে কিন্তু অনলাইনে প্রতারিত শিকার হয়, আমরা জানি।
হ্যাঁ, অনলাইনে অনেকে প্রতারিত হচ্ছে এবং হচ্ছে যে অ্যাডভান্স পেমেন্ট চাচ্ছে, এটা কেন যাতে না হয়।
আর কিস্তি কি শুধু ঢাকার ভিতরেই?
জি আচ্ছা, কিস্তি এখন আমাদের বাংলাদেশের প্রায় সর্বত্রই সিলেক্টিভ কিছু রিটেলে থাকতেছে, লাইক ঢাকাতে থাকতেছে, চট্টগ্রাম, কুমিল্লা এইসব অঞ্চলে।
ঢাকার ভিতরেই কিস্তি?
হ্যাঁ
বলেন কি, আরো মানে দূর দূরান্ত দিতেছে না?
হ্যাঁ, দূর দূরান্ততে আমরা এটা আমরা এখন পরিসরে সব সর্বত্র এটা চালু করতেছি।
যে ফোন করে আপনি জেনে নেবেন। আচ্ছা, আর কি কি লাগবে কিস্তিতে নিতে হলে?
আচ্ছা, কিস্তিতে নিতে হলে আপনি যদি জব করেন জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, এবং আপনার এনআইডি প্লাস আপনার ফ্যামিলি মেম্বার, মা বাবা, ভাই বোন অথবা ওয়াইফ যার বয়স পঞ্চান্নর নিচে, তার একজনের এনআইডি নিয়ে আসবেন। ফটোকপি না কিন্তু, অবশ্যই ফোনে ছবি তোলা অথবা মেইন কপি।
তারপর
আর ডাউন পেমেন্টের টাকা আর বাকি টাকা আপনি কিস্তিতে পরিশোধ করবেন। নেক্সট আমি দেখাবো আপনাদের আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে হট ফিফটি I, যেটা হচ্ছে এই রেঞ্জের মধ্যে পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, যেটা আপনি অনেক স্মুথ পারফর্ম করতে পারবেন।
hot fifty I
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয়ের সাথে কিন্তু ছয় অ্যাড করতে পারবেন, মানে টোটাল বারো জিবি র্যামের সাপোর্ট পাবেন।
দুইটা ফ্ল্যাশ কিভাবে দেয় এই বাজেটে?
জি, এবং আপনার এটাতে কিন্তু ডুয়েল স্পিকারও থাকতেছে, just not only single speaker, এটাতে কিন্তু আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন।
হ্যাঁ, ডুয়েল স্পিকার,
এবং আপনার পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি এবং update processor octa-core G eighty one provide করা হয়েছে, যেখানে অন্যান্য ব্র্যান্ড কিন্তু এই সেগমেন্টে আপনাকে ইউনিসকেট প্রসেসর দিচ্ছে।
হুম
সো সেখানে কিন্তু আপনি একটা গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন, side mounted fingerprint, face unlock এবং কি এটা সামনে কিন্তু ফ্রন্ট ফ্ল্যাশও থাকতেছে।
আচ্ছা আচ্ছা।
আর পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি তো পাবেনই, বিল্ট ইন কল রেকর্ডিং অপশনটাও থাকতেছে। এছাড়াও আপনার হচ্ছে গেমিং পারফরমেন্স, বাইপাস চার্জিং সব ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছেন এই বাজেটে এই ফোনটাতে।
হুম
ফোনটার প্রাইসটা হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, দুর্দান্ত একটা ফোন,
জি, তেরো হাজার নশো নিরানব্বই। এটার সাথেও আমাদের যেহেতু সাব্বির ভাই ভিডিও দেখে আসবেন, সো এটা তো অ্যাভারেজে আমরা দশটা গিফটই আপনাকে প্রোভাইড করতেছি।
দশটা গিফট। তাহলে কি কি দিচ্ছেন মূলত একটু দেখা দেন।
আচ্ছা, এটার সাথে দেখা গেছে যে আপনি বক্সে তো বলছিলাম যে জাস্ট হচ্ছে কাভার থাকে, সো এটার সাথে আমরা দেখা গেছে যে glass protector, O T G pop socket, mobile stand, money bag, এই রিলেটেড অ্যাক্সেসরিজগুলো আমরা দিয়ে দেবো।
হুম এখান থেকে বড় একটা গিফট দিবেন না?
হ্যাঁ, বড় গিফট অবশ্যই কাস্টমার চাইলে যে নিকব্যান্ড অথবা হচ্ছে বাডস চুজ করে নিতে পারবে।
যে কোনো একটা, একটা নিকব্যান্ড নিতে পারবেন, যে কোনো একটা, যে কোনো একটা নিতে পারবেন, অথবা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, যে কোনো একটা চুজ করে নিতে পারবে। হ্যাঁ, এস পেন তো থাকবেই এবং ওয়াটার পটও আছে।
আচ্ছা, আর কিস্তিতে নিলে তো আর গিফট পাচ্ছে না,
আচ্ছা, কিস্তিতে আসলে ওইভাবে গিফট নেই, তারপরও আমরা কাউকে আশাহত করবো না, যতটুকু সম্ভব অবশ্যই কিছু না কিছু গিফট অবশ্যই প্রোভাইড করব।
কিছু না কিছু গিফট পাবে। আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছে
হ্যাঁ, গিফট না নিলেও সিক্রেট অফার সাব্বির ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই থাকবে।
ইনশাআল্লাহ। ওকে, তারপর
আচ্ছা, এরপরে সর্বশেষ আমাদের যে মডেলটা আছে সব থেকে মার্কেটের রিজনেবল প্রাইস এবং এন্ট্রি লেভেলের device smart nine.
Smart nine,
smart নাইনের এটা কিন্তু হচ্ছে যে আমাদের দুইটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনার তিন চৌষট্টি সর্বনিম্ন দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার তিনশো টাকা, চার একশো আঠাশ পাচ্ছেন বারো হাজার টাকায়।
দশ হাজার টাকার ফোন দেখেন ভাই,
জি, এটাতে আপনি পাচ্ছেন dual speaker, side mounted fingerprint, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল ক্যামেরা।
আর কিস্তিতে নিলে মাত্র দুই হাজার টাকা আপনি নিতে পারবেন, পনেরো পার্সেন্ট,
আর কিস্তিতে নিলে উনিশশো চুয়াল্লিশ টাকায় আপনি এই ফোনটা নিতে পারবেন, উনিশশো চুয়াল্লিশ টাকায়, এবং নয় মাসের কিস্তি পর্যন্ত আপনি নিতে পারবেন।
উনিশশো চুয়াল্লিশ টাকা নিতে পারবে সহজ কিস্তিতে, নয় মাসের কিস্তিতে আপনারা নিতে পারবেন। তাহলে আর টেনশন কি, দুই তিন হাজার টাকা আপনার কাছে আছে, ভালো একটা ফোন নিতে পারবেন কিস্তিতে।
জি হ্যাঁ, এটা হচ্ছে যে জাস্ট আপনার কাছে টাকা নেই, আপনি দুই হাজার টাকা ম্যানেজ করে আসেন, আপনি এই ফোন নিয়ে যেতে পারবেন।
একদম একদম।
একদম স্পেশালি একটা ফোন।
আর কালারটা দেখছেন, ফোনে কালারটা দেখছেন, মানে দশ হাজার টাকা এরকম কালার কেউ দিতে পারবে?
আচ্ছা, এই ফোনের কালারটা পাচ্ছেন বেসিক্যালি অফিসিয়াল কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে, আর একটা হচ্ছে গ্রিন কালার।
আর দশ হাজার টাকা এরকম কালার কেউ দিতে পারবে?
আপাতত এরকম ইউনিক ডিজাইন কোনো ব্র্যান্ডেরই কিন্তু নাই, ডুয়েল ফ্ল্যাশ থাকতেছে।
আবার ডুয়েল ফ্ল্যাশ, বাপরে বাপ, কঠিন ফোন করছে।
আর এটার সাথেও সেই বরাবরের মতো স্পেসিফিক্যালি যে গিফটগুলো থাকবে আমরা দিয়ে দেবো ফোনের সাথে, এবং এটাতেও কিস্তি অফার থাকছে।
ওই সেম ফিফটি এর সাথে যেটা ছিল। আচ্ছা, কিস্তিতেও নিলেও হালকা পাতলা গিফট, আর গিফট না নিলে তো যারা ক্যাশ টাকায় গিফটটা নেবেন তাদের জন্য তো সিক্রেট একটা অফার থাকবে ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে, তাই না?
হ্যাঁ, জি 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 জি, ঈদ উপলক্ষে
তো এই অফারটা কি ঈদ পর্যন্ত চলবে একবারে?
এই অফারটা আপাতত ঈদ উপলক্ষেই চলতেছে। তো ঈদ উপলক্ষে অফারটা আসছে বিধায় কিন্তু আপনাদের কাছে আজকে পরিবেশন করা।
হুম আচ্ছা, কিস্তিতে আরেকটু বলে দেন কি কি লাগবে।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে সর্বপ্রথম আপনি যদি জব করেন জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, পাশাপাশি আপনার এনআইডি, আপনার পরিবারের মা বাবা ভাই বোন অথবা স্ত্রী অথবা স্বামী যার বয়স পঞ্চান্ন নিচে তার হচ্ছে এনআইডি, এবং আপনার বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকিংয়ের যে কোনো একটা স্টেটমেন্ট দিতে পারলেই হয়ে যাবে।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন ভাই আবার।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর bus stand, flagship mobile canvas, যেটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে মিং বিউটি পার্লারের নিচে।